উনিশশো ত্রিশ সালের লবণ সত্যাগ্রহের শরিক, মহাত্মা গান্ধীর ভাবশিষ্য সুন্দরবনের বিপ্লবী চারুচন্দ্র ভান্ডারীর অনুগামী, ভারতের স্বাধীনতা সংগ্রামের জীবন্ত দলিল নিরানব্বই বছর বয়সী দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার বিধানসভার সুলতানপুরের বাসিন্দা বিপ্লবী বিশ্বনাথ হালদার। আর কটা মাস পেরোলেই শতবর্ষে পা রাখবেন, কিন্তু এখনও পনেরোই আগস্টের দিনটা এলেই স্মৃতির পাতায় উকি দেয় স্বাধীনতা সংগ্রামের অগ্নিস্নাত দিনগুলির কথা। মনে পড়ে যায় উনিশশো ত্রিশ সালের লবণ সত্যাগ্রহ, মহাত্মা গান্ধী, বিপ্লবী চারুচন্দ্র ভান্ডারীর কথা।
এই রাস্তায় ওই নুন মাটি ছানতো, ছেনে সব বাড়িতে নুন নিয়ে করতো। সেইটে ব্রিটিশ পুলিশ হয় লাল পাগড়ি, ওরা সব হাঁড়ি ভেঙে দিত। সেইটের আন্দোলন করেছিল।
কারো সাহায্য ছাড়া হাঁটতে পারেন না এখন, চোখের দৃষ্টিও অনেকটাই ঝাপসা হয়ে এসেছে। তবে এখনও স্বাধীনতা দিবস এলে সতীর্থের মূর্তির কাছে যান, শ্রদ্ধায় প্রণাম করেন নবতিপর স্বাধীনতা সংগ্রামী বিশ্বনাথ হালদার। গ্রামের তরুণ কেউ সম্মান জানালে তাকে বুকে জড়িয়ে ধরেন সস্নেহে। তবুও আক্ষেপ, যেই স্বপ্নের দেশ গড়তে এত আত্মত্যাগ, সেই দেশের আজ এই নৈতিক পতন কেন?
মহাত্মা গান্ধীর গার্ডে আমি ছিলাম। ওই ওই যেদিন মোহাম্মদ আলী জিন্না গান্ধীজির সঙ্গে দেখা।
বিপ্লবী বাবার জন্য গর্বে বুক ভরে যায় ছেলে ও বৌমারও।
আমরা তো গর্বিত বোধ করবো অবশ্যই, কারণ আমাদের এই সময় তো ওটা মানে পাবো না, তখন আমরা দেখিনি, কিন্তু ওনারা যে দেখেছে এখনও মানে জীবিত, এখনও যে চলছে, সেইটাই আমাদের তো গর্ব।
সে তো অবশ্যই যে উনি একটা ভালো মানুষ, উনি অত ওইসব দেখেছে, জানে, আমাদের সত্যিই ভালো লাগে।
বিশ্বনাথবাবু আজও গ্রামের উঠোনে বসে গাছের ছায়াতলে তিনি স্মৃতির পাতায় ফিরে যান। সেই সময় যখন স্বাধীনতা স্বপ্ন ছিল আর সংগ্রাম ছিল বেঁচে থাকার শপথ, তার জীবন যেন এক চলমান ইতিহাস, যেখানে অতীত ও বর্তমান মিশে আছে এক আশ্চর্য আলোয়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.